আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হুমায়রা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম car wash machine, bike wash machine, সব গাছে পানি দেওয়ার মেশিন, যেটা হলো বাসার সামনে আমাদের ময়লা থাকে, ময়লা পরিষ্কার করার মেশিন। আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে আমার যারা বাইক লাভার ভাইরা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর এটা ছাড়াও যারা বাসা বাড়িতে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। আজকে কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাব। আমাদের এখানে রয়েছে সারিয়ে সারিয়ে কার ওয়াশ মেশিন সাজিয়ে রেখেছি আমরা। কার ওয়াশ মেশিন ছাড়াও আমাদের কাছে এক্সট্রা অনেক কার ওয়াশ মেশিনের পার্টস অ্যাভেলেবেল হিউজ পরিমাণে পেয়ে থাকবেন। আমাদের কাছে ছোটো এগুলো আছে তা না, তার মাঝে মাঝে আমাদের কাছে দেখেন এই যে ট্রলি কার ওয়াশ মেশিন, যেটা হলো চাকা সিস্টেম, এই যে গাড়ির মতো চলতেছে আর আমরা গাড়ি ওয়াশ করতে পারবো। সাথে সব কিছু দেওয়া থাকবে, আপনি এক্সট্রা এক পয়সার জিনিসও কিনতে হবে না। আবার সাথে 1 লিটার করে শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি পাবেন। যে কোনো প্রোডাক্ট নেবেন হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে 1 লিটার করে শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি ভাইয়া। তারপর দেখেন এই যে আমাদের এখানে এটা হলো ছোট এক্সিলেন্ট ব্র্যান্ড, তারপর রয়েছে আপনার ড্রাগন ব্র্যান্ডের কার ওয়াশ মেশিন, যেটা হলো ট্রলি কার ওয়াশ মেশিন। তারপর রয়েছে আপনার এগুলোর সাথে বড় বড় গান দেওয়া থাকে, এগুলো কিন্তু পিস্তল না জেনুয়ালি, এগুলো গাড়ি ওয়াশ করার জন্য আপনার গান থাকবে। তারপর রয়েছে আপনার এমজি ব্র্যান্ডের ট্রলি কার ওয়াশ মেশিন, এটাও আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে আগে ছোটোগুলো দিয়ে শুরু করি, তারপরে বড়গুলো শুরু করব। প্রথমত শুরু করে দিয়েছি সেই মহান রাব্বুল আলামিন নামে, যে মহান রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন এবং সুস্থ শারীরিকভাবে দোকানদারি করার তৌফিক দান দিয়েছেন, তার প্রতি জানাই হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেখেন আমি সম্পূর্ণত শুরু করি এমজি ব্র্যান্ডের একটি কার ওয়াশ মেশিন দিয়ে। মাত্র ৬,০০০ টাকা দিয়ে আপনি এমজি ব্র্যান্ডের কার ওয়াশ নিয়ে যেতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন সরি সম্পূর্ণ আপনার মানে হোম ডেলিভারি। মাত্র ৬৫০০ টাকা, সরি ৬,০০০ টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস মাল নিয়ে যেতে পারবেন, সেটা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে আপনার হোম ডেলিভারি রয়েছে, ৩০০ টাকা অথবা ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার গন্তব্যস্থানে যাওয়া পর্যন্ত দায়িত্ব থাকবে হুমায়ুন এন্টারপ্রাইজের। আর অবশ্যই অবশ্যই এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি ৩ বছর করে সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই অবশ্যই পেয়ে থাকবেন। আর এগুলো ছাড়াও আমাদের কিছু সিক্রেট বিষয় থাকে, সেই সিক্রেট বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো ছাড়া আমাদের যে কোনো প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনার গ্যারান্টি করা, ৩ মাসের অথবা ৬ মাসের গ্যারান্টি আছে, ওগুলো আমি আপনাদেরকে বলে দিব কোনগুলোতে রয়েছে। আমাদেরকে ফোন দিবেন, আমাদের বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে যেতে পারবেন। তারপর রয়েছে যে এমজি ব্র্যান্ডের রেগুলেটর সিস্টেম, এটাও আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। তারপর রয়েছে আপনার এক্সিলেন্ট ব্র্যান্ডের V1, এটাও আমাদের থেকে নিয়ে যেতে পারবেন অনলি মাত্র ৭৫০০ টাকা দিয়ে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এক পিস মাল আমরা পাঠিয়ে থাকবো, অনলি মাত্র ৩০০ টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই অবশ্যই ভাই, আপনারা অনেকজনে বলেন হুমায়ুন এন্টারপ্রাইজের কি প্রতিষ্ঠান আছে কিনা। আরে ভাই, কেন প্রতিষ্ঠান থাকবে না, একটা শপ ভাই। আমি আপনাদের শপে আসার লোকেশনটা আপনাদেরকে বলে দিই। বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, ঢাকার রাজধানী হলো গুলিস্তান। গুলিস্তান এসে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, নবাবপুরে ঢুকলে দেখবেন পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক মার্কেট, ১৬২ মার্কেট নাম্বার, দ্বিতীয় নাম্বার দোকানটাই হুমায়ুন এন্টারপ্রাইজের বিশাল বড় এক শোরুম। আপনারা ভাবেন আসলে শোরুম কেউ নাই, দেখেন ভাই এটা আমাদের একটা মার্কেট, এই যে হুমায়ুন এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান ভাই। আপনারা অবাস্তবের কিছুই নাই, সম্পূর্ণ বাস্তব ভাই। হুমায়ুন এন্টারপ্রাইজে একটা বিশাল বড় সাইনবোর্ড নিয়ে, এমনকি শোরুম নিয়ে, এমনকি প্রোডাক্ট নিয়ে বসে আছে আপনার কাছে সেল করার জন্য। আর নয় দেরি, আর নয় দেরি করে, আর নয় দেরি, আপনারা সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজে চলে আসেন। তারপর রয়েছে এমজি ব্র্যান্ডের ব্ল্যাক কালার, তারপর রয়েছে আপনার এক্সিলেন্ট ব্র্যান্ডের হোয়াইট রেড কালার। এটা ছাড়াও আমাদের কাছে এক্সিলেন্ট ব্র্যান্ডের হোয়াইট কালার পেয়ে থাকবেন। খুবই আনকমন একটি কালার, খুবই চমৎকার কালার। এক কথা এসে আপনি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে থাকবেন। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আপনার কোথাও প্রতারিত হওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না। আপনার সরাসরি আমাদের কাছে আসলে এই ছোটো প্রোডাক্টগুলো জাস্ট এখানে স্যাম্পল লাগিয়ে রাখছি ভাই। এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর দেখেন এই যে এখানেও রয়েছে, এই যে এক্সিলেন্ট ব্র্যান্ডের আমাদের এখানেও রয়েছে ভাই, এখানে নাই যে তা না, এটার ভলিউম সিস্টেম, আপনি কমাইতে পারবেন, বাড়াতে পারবেন। তারপরে এই হেডটা অনেক ভালো হেড, এমনকি পিতলের হেড। আমাদের থেকে এগুলো নিয়ে যেতে পারেন সম্পূর্ণ একবারে হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে আপনারা ভাবেন প্রোডাক্ট কি আমাদের কাছে এগুলো ছাড়া নাই? হ্যাঁ ভাইয়া আছে। দেখেন এই যে দেখেন আমাদের এখানে কাটিং প্লাস আছে, নুজ প্লাস আছে, তারপর আপনার কিক কাভার আছে, তারপর স্প্রে গান আছে, ব্লুয়ার আছে, ইলেকট্রিক স্প্রে গান রয়েছে, তারপর রয়েছে grinding machine, drill machine, hammer drill machine, breaker machine, car wash machine, trolley, চাকা সিস্টেম যারা টোটাল ব্র্যান্ডের খুঁজতেছেন চাকা সিস্টেম, এই যে এই কার ওয়াশটা রয়েছে। তারপর রয়েছে সেঞ্চু মেশিন, ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিংয়ের হেলমেট। এগুলো ছাড়া আমাদের কাছে দেখেন ভাই হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, জাস্ট স্যাম্পল এগুলো ছাড়া অনেক মাল রয়েছে। এই যে দেখেন, এই যে একটু জাস্ট সম্মানিত গাইস আপনারা দেখতে থাকুন আমাদের প্রোডাক্ট কী কী আছে। আরেকটা জিনিস বিষয় হলো আমাদের এই যে দেখেন আমাদের নিজস্ব সাইনবোর্ডে আমাদের দুই ভাইয়ের ছবি দেওয়া আছে। আপনারা যদি এখানে কাউকে না দেখেন, সো আমি যদি না থাকি আমার বড় ভাই থাকবে, অবশ্যই আপনারা ওনার থেকে যোগাযোগ করে আপনারা নিয়ে যেতে পারবেন। সো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, ভিডিও কল দিবেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। আর এগুলো ছাড়া দেখেন এই অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট যা বলার বাইরে আসলে, যার যেটা লাগবে অবশ্যই ভিডিও কল দিন, আমি আপনাদেরকে দেখায় দিব। দেখেন এই যে টলি কার ওয়াশ আমাদের থেকে শুরু হয়েছে অনলি মাত্র 26,500 টাকা দিয়ে, মাত্র 26,500 টাকা এমজি ব্র্যান্ডের টলি কার ওয়াশ মেশিন। এই যে দেখেন ভাই এখানে সেন্সর সিস্টেম, বিদ্যুৎ বিল কম আসবে, রেগুলেটর সিস্টেম, তারপর মিটার রয়েছে। এই যে দেখেন ভাই হেডটা 3 বছরের সম্পূর্ণ সার্ভিস ফ্রি, সাথে আপনি গান থাকবে, পাইপ থাকবে, A to Z সব কিছু দেওয়া থাকবে। আপনি এক্সট্রা 2 টাকা জিনিসও কিনতে হবে না, সব দিয়ে দিব আমরা। তারপর রয়েছে এক্সিলেন্ট ব্র্যান্ড, অনলি মাত্র 16,500 টাকা, সাথে পার্টসগুলো সব পাবেন, আপনাদের পার্টস আমরা একটাও রাখবো না, সাথে কার্টনও পাবেন, এই গানটাও পাবেন, মাত্র 16,500 টাকা। এই যে এই ফুলগুলো সাথে থাকবে। আর দেখেন আপনারা এই যে ড্রাগনের 100% কপার, 100% কপার, কেউ যদি 2 নাম্বার প্রমাণ করতে পারেন তাকে আমি পুরস্কার দেওয়া হবে হুমায়ুন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তার সাথে এই যে এই পাইপটাও থাকবে, এই গানটা তো থাকবে, বিশাল বড় কিন্তু গান থাকে, শ্যাম্পুর বোতলটাও থাকবে, আর অবশ্য পাইপ থাকবে, A to Z সব কিছু দেওয়া থাকবে। এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা থেকে শুরু হয়েছে। এটা না তার চেয়ে একটু মানে কম, এটা যেটা আপনার দেড় গোড়া মোটর, ওটা আমাদের থেকে নিতে পারবেন অনলি মাত্র 35 দিয়ে এটা নিতে পারবেন। তারপর আপনার যদি কার ওয়াশের সেট আপ নিতে চান, বড় বড় ওয়ার্কশপ দিচ্ছেন বাট আপনাদের সেট আপ প্রয়োজন, সেক্ষেত্রে আপনার কী করবেন, ফোম টাইম কি লাগবে, A to Z অনেক পার্টস প্রয়োজন, ওগুলো যদি পুরো কার ওয়াশ দিয়ে যদি নিয়ে যান আপনার 85,000 টাকা সেট আপের দাম পড়বে, অনলি মাত্র 85,000 টাকা। তবে 45,000 টাকা থেকে সেট আপ শুরু রয়েছে।
অনলি মাত্র ৪৫,০০০ টাকা দিয়ে আপনারা কিন্তু car wash machine, compressor machine, foam ট্যাঙ্কি অনলি মাত্র ৪৫,০০০ টাকা দিয়ে পেয়ে থাকবেন। এগুলো ছাড়া যদি বড় সেট আপ নিতে চান তাহলে ৮৫,০০০ টাকা গুনতে হবে, তার চেয়ে দামিও রয়েছে। আর যদি কার ওয়াশ যদি আপনার ১০ গোড়া অথবা ৫ গোড়া নিতে চান, সেক্ষেত্রে আপনার আমাদের কাছে শুরু হয়েছে ৯৫,০০০ টাকা, ১,২০,০০০ টাকা, ১,৮৫,০০০ টাকা পর্যন্ত আমাদের কাছে কার ওয়াশ মেশিন পেয়ে থাকবেন। 100% জার্মানি মাল, একটু আপনাদেরকে আমি আপনার গ্যারান্টি দিতে পারবো। আর সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিনে আরও কোনো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।